এই চারটি আমল করুন, জীবন ধন্য হয়ে যাবে।
এই চারটি আমল করুন, জীবন ধন্য হয়ে যাবে।
ঘুমানোর আগে আমল করুন।
ঘুমানোর আগে আমল করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, সূরা ফাতিহা চারবার পরে ঘুমালে চার হাজার দিনের সদগাহ করার সওয়াব তোমার আমলনামায় লেখা হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, সূরা ফাতিহা চারবার পরে ঘুমালে চার হাজার দিনের সদকাহ করার সওয়াব তোমার আমলনামায় লেখা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই, সূরা ইখলাস তিনবার পরে ঘুমালে এক খতম কুরআন পড়ার সওয়াব পাবে।
দুই, সূরা ইখলাস তিনবার পরে ঘুমালে এক খতম কুরআন পড়ার সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন, দুরূদ শরীফ তিনবার পরে ঘুমালে জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে।
তিন, দুরূদ শরীফ তিনবার পরে ঘুমালে জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার, কালিমা তামজিদ চারবার পরে ঘুমালে এক হজ্জের সওয়াব পাবে।
চার, কালিমা তামজিদ চারবার পরে ঘুমালে এক হজ্জের সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাইকে পড়ার সুযোগ করে দিবেন।
সবাইকে পড়ার সুযোগ করে দিবেন।
গান শুনছেন, ভালো কথা, তবে পরিমাণ মতো শুনবেন।
গান শুনছেন, ভালো কথা, তবে পরিমাণ মতো শুনবেন।
যেমন ধরেন, যতটুকু গরম সীসা আপনার কানের মধ্যে ঢেলে দিলে আপনি সহ্য করতে পারবেন, ঠিক সেই অনুযায়ী গান শুনবেন।
যেমন ধরেন, যতটুকু গরম সীসা আপনার কানের মধ্যে ঢেলে দিলে আপনি সহ্য করতে পারবেন, ঠিক সেই অনুযায়ী গান শুনবেন।
সুন্দর একটি শিক্ষণীয় হাদিস এখানে তুলে ধরা হল।
সুন্দর একটি শিক্ষণীয় হাদিস এখানে তুলে ধরা হলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের খুবই গুরুত্বপূর্ণ, শিখে রাখুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের খুবই গুরুত্বপূর্ণ, শিখে রাখুন।
বুখারী হাদিস পাঁচ পাঁচ পাঁচ।
বুখারী হাদিস পাঁচ পাঁচ পাঁচ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা যখন বদলি হন তোমাদের মাঝে আগমন করেন, একদল দিনে একদল রাতে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা যখন বদলি হন তোমাদের মাঝে আগমন করেন, একদল দিনে একদল রাতে।
আসর ও ফজরের নামাজের সময় উভয় দল একত্র হয়।
আসর ও ফজরের নামাজের সময় উভয় দল একত্র হয়।
তারপর তোমাদের মাঝে রাতযাপনকারী দলটি উঠে যায়।
তারপর তোমাদের মাঝে রাতযাপনকারী দলটি উঠে যায়।
তখন তাদের প্রতিপালক তাদের জিজ্ঞাসা করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এলে?
তখন তাদের প্রতিপালক তাদের জিজ্ঞাসা করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এলে?
অথচ তিনি তাদের ব্যাপারে সর্বাধিক অবগত।
অথচ তিনি তাদের ব্যাপারে সর্বাধিক অবগত।
জবাবে তারা বলেন, আমরা তাদের নামাজে রেখে এসেছি, আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজরত ছিলেন।
জবাবে তারা বলেন, আমরা তাদের নামাজে রেখে এসেছি, আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজরত ছিলেন।
আপনি তো জানলেন, অন্যকে জানার সুযোগ করে দেন, আপনি ও সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
আপনি তো জানলেন, অন্যকে জানার সুযোগ করে দেন, আপনি ও সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
হক কথা সরিয়ে দাও, হেদায়েতের পথ দেখাও।